নমস্কার সকল বন্ধুকে, সবাইকে, বড়দেরকে প্রণাম, ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা সবাইকে গুড মর্নিং, কেমন আছে সকলে? আশা করি সকলে ভালো আছে, আমিও বেশ ভালো আছি। তো নিয়ে চলে এসেছি ছোট্ট একটা ব্লগ তোমাদের জন্য, তো দেখতে থাকো, আমার সঙ্গে থাকো। তো সকালবেলা চান টান করে পুজো টুজো করে নিয়েছি, একদম সকালে বাসি কাজকর্ম সব শেষ, একদম চান টান করে দেখতেই পাচ্ছ পুজো টুজো কমপ্লিট। তো এখন বন্ধুরা এই দেখো আমার ছেলে, ওকেও চান করিয়ে দিয়েছি। চান করেছে সোনা? চান হয়ে গেছে? দেখো আমার লক্ষ্মী ছেলেটা চান হয়ে গেছে, তাই না? আর এখন এই যে আমার বাবুর জন্য ম্যাগি করেছি, গরম গরম ধোয়া উঠছে, দেখতে পাচ্ছ? গরম বাবা, একটু ঠান্ডা হয়নি, ঠিক আছে? তো চলো আমার বাবুকে একটু ঠান্ডা হয়ে গেলে খাইয়ে দেবো। তো বন্ধুরা দেখতে থাকো, আমার সঙ্গে থাকো। তো বন্ধুরা বসিয়ে দিয়েছি চা, তো চাটা হচ্ছে, দেখো চার জল ফুটছে। তো চলো চাটা বানিয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার কথা বলছি, দেখতে থাকো। তো বন্ধুরা আমার চা তো একদম রেডি। তো আজকে লোক জনসংখ্যা কম আছে, তো তার জন্য আর একটু আছে, ওরা গরম করে পরে নিয়ে নেবে, এখন ওদের খাবে না এখন। তো চলো সকাল সকাল করে চাটা সবাই মিলে একটু খেয়ে নিই, সবাই তো না আজকে দুজন। দেখো ছেলের এত খিদে পেয়েছে, আর দেরি সহ্য হচ্ছে না। হয়েছে? শীতের সকালে এক কাপ চা মানে একদম মনটা পুরো ফ্রেশ। তো চলো বন্ধুরা চাটা খেয়ে নিই, বাবুকে খাইয়ে দিয়ে তারপর আবার ফিরে আসছি, দেখতে থাকো। তো বন্ধুরা দুপুরে রান্না বান্নাটা স্টার্ট করে দিয়েছি। তো চলো দেখো আমি কি কি রান্না করছি, চলো তোমাদের একবার দেখিয়ে দিই। তো এই দেখো আমি রান্না বান্না স্টার্ট করে দিয়েছি। তো চলো দেখো এখানে হচ্ছে শাক ভাজা, ঠিক আছে? বেলের শাকটা ভাজা করছি। আর এখানে বলো তো কি, এ দেখো ছোট ছোট চালের ভাত, এ দেখো একদম যেটা বলে না আমরা বলি যে চালের থেকে যে ছোটো চালটা বেরোয় খুদ যেটা, সেই খুদ দিয়ে এটা ভাত করছি, খুদের ভাত এক কথায়। আর এখানে রয়েছে শুকনো লঙ্কা ভাজা, দেখেছো? আর এখানে রয়েছে কুচানো পেঁয়াজ। তো কে কে খেয়েছো বলো? যে যে খেয়েছো সেই স্বাদটা জানবে যে এটা কি স্বাদের একটা জিনিস। তো কে কে খেয়েছো প্লিজ কমেন্টে বলবে, আর কার কার ভালো লাগে প্লিজ কমেন্টে বলবে। তো চলো রান্না বান্নাটা সেরে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার গল্প করবো, চলো দেখতে থাকো। রান্না বান্না সেরে বন্ধুরা অর্ণবকে দুটো ভাত খাওয়াতে এসেছিলাম। তো ভাত খাচ্ছে কি দৌড়াচ্ছে, প্রচণ্ড পরিমাণে দৌড়াদৌড়ি করছে। দুই ভাই বোনকে নিয়ে চলে এসেছি, অনুষ্কা স্কুল থেকে চলে এসেছে। তো চলো ওদেরকে খাইয়ে দাইয়ে দিয়ে এই দেখো কটা জামা কাপড় আছে এদিকে তুলে নিয়ে যাবো ঘরে, তারপর বাকি কাজকর্ম। চলো দেখতে থাকো। এই দেখো আমার সোনা পাখিটা কি সুন্দর পিঠে বানাচ্ছে, আমি তো অবাক হয়ে যাচ্ছি কি সুন্দর বানিয়েছে। ভিডিওটা না নিয়ে পারলাম না। তুমি এত সুন্দর কাজ শিখলে কোথা থেকে সোনা? কি সুন্দর বানাইছে বলো তো, এত সুন্দর করে পিঠা মুড়ছে, আমি তো অবাক হয়ে যাচ্ছি। তো চলো বন্ধুরা ঝটপট করে বানিয়ে নিই, তারপর তোমাদেরকে দেখাবো। তো ঠিক আছে, আমার বর বানাচ্ছে আর আমি বেলে দিচ্ছি, তো চলো দেখতে থাকো। এই দেখো কি সুন্দর পিঠে বানাচ্ছে আমার বর মশাই, পিঠে বানিয়ে ভেজে ফেললো, দেখেছো?
সেটা তুমি এত সুন্দর কি করে পারো? দেখেছো, নিজে বেলে একদম বেলে দিয়েছি আমি, নিজে বানিয়ে ভেজে ফেললো একদম। তো চলো বন্ধুরা দেখতে থাকো, দেখো কি সুন্দর হচ্ছে, দেখো তো অবাক। তো এই দেখো বন্ধুরা হয়ে গেছে, এগুলো নামিয়ে নিই। তো কেমন লাগছে বলো? একদম সব ফুলে একদম টইটুম্বুল হয়ে গেছে। তো চলো বন্ধুরা নামিয়ে নিই। এদিকে আমার বর আবার ওগুলো তৈরি করছে বাকিগুলো। তো চলো এগুলো বানিয়ে নিই। এই দেখো বন্ধুরা কি সুন্দর লাগছে, দেখেছো? আমার বর বানিয়েছে। দুজন হারিয়ে গেছে, নিচে কিন্তু যাবা না। বাবা চলে গেল বাড়ি, এখন বাড়ি চলে যাবে আমাদের রেখে। এখন কি হবে, বাবা এখন আমাদের রেখে বাড়ি চলে যাবে, এখন কি করবো? শক্ত করে ধরে রাখো কিন্তু, ঠিক আছে? বাবার একটা আনছি দাও, একটু গলা ছেড়ে দাও, বাবা একটু আদর করে দাও। ওই বাবা রে, ওই বাবা রে।
না তোরা এটা নে।
তুমি কোলে করে একটু নিচে নাও না।
চেঁচাই থাকবে না, কথা দিচ্ছি তোকে। যেই দেখ মানে ব্যাগ নিয়ে আটা দিচ্ছি, চেঁচাই থাকবেই না। আয় আয়, আমরা ওই বাজারে যাবো, আয় বাজারে যাবো। চেঁচাই থাকবেই না। বাবা যাবে না, বাবা। হ্যাঁ, যা, যা, যা।
এই দেখো বন্ধুরা, আমার বর এখন ঠাকুর প্রণামটা করে নিল। তো এখনও ভগবানের নাম নিয়ে বেরাবে। তো এই দেখো ও কলকাতার জন্য রওনা দিয়ে দিয়েছে, একাই যাচ্ছে, আমরা কিন্তু যাচ্ছি না। তো চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থাকো।